যে কোরবানি এখানে পশু জবাই করব, আমরা খাবো, আত্মীয় স্বজন খাবে, গরিবে খাবে, পাড়া প্রতিবেশী খাবে, তো এটা তো আমাদের একটা ভোজ, একটা ভোজ অনুষ্ঠান। তো এটা এত গুরুত্ব কেন? এটা আবার সওয়াব কেন? এটা ওয়াজিব কেন? এটা এটার মধ্যে কি নিহিত আছে? হালকাভাবে আমরা আনন্দ উৎসব করতে পারি, যেমন রমজানের ঈদে আমরা তো আল্লাহ রসুল মদিনায় যাওয়ার পরে সাহাবায়ে কেরামদেরকে দেখেছিলেন যে তারা দুইটা দিন আনন্দ উৎসব পালন করে। একটা দিনের নাম ইয়ামুদ দেজওয়াজ, আর একটার নাম হলো ইয়ামুল মাহজেহান। তো আল্লাহ রসুল এটা দেখলেন দৃশ্যটা, কিন্তু তিনি এটা পালন করেন নাই। পরে আল্লাহ তাআলা আমাদেরকে ঈদ দিয়েছেন। আল্লাহ রসুল বলেন যে তোমাদের ওই দুইটা দিনের পরিবর্তে আল্লাহ তাআলা তোমাদেরকে দুটো আনন্দের দিন দান করেছেন, ঈদুল ফিতর, ঈদুল আজহা। তো ঈদুল ফিতরটা একটা আমাদের মিলন মেলা বা সবাই একত্রিত আনন্দ করি, সেটা হালকা জিনিস। তো এখানে আমাদের পশু জবে করা, লক্ষ লক্ষ পশু জবে করা হচ্ছে এবং এটা সোয়াব, এটা আনন্দ। এটা কিন্তু একদিকে চিন্তা করলে একটা কষ্টকর মনে হয় যে বাবরে লক্ষ লক্ষ পশু আমরা এই দিনে আমরা জবে করছি। এখানে এর পিছনে যে নিহিত কারণটা আছে সেটা জানলে আমরা সত্যি আমরা আনন্দিত হব এবং আমাদের জ্ঞান আসবে। এটার মূল কারণ হলো যে আমাদের শরিয়াত ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই জীবন বিধান আল্লাহর নিকট আল ইসলাম, আত্মসমর্পণ। এই জীবন বিধানের মূল বিষয়টা হলো surrender, to surrender the will and purpose to the will of Allah. আপনার ইচ্ছা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা সব কিছু আল্লাহর ইচ্ছার উপরে আপনি ন্যস্ত করবেন। কাজে আপনি চেষ্টা করে ব্যর্থ হলে আপনি দুঃখ করবেন না, আর মনে করতে হবে যে আমার চেষ্টা আমি করেছি, আল্লাহর ইচ্ছা নাই, এই জন্য হয়নি। কিন্তু আমরা যদি এরকম আমি চেষ্টা হইল না কেন, তাহলে কিন্তু সারেন্ডার হবে না। সারেন্ডার মানেই আপনি সর্বাবস্থায় আপনি যা করতে পারছেন কি পারেন নাই, ভালো মন্দ, জয় পরাজয় যা কিছু, এটা আল্লাহর পক্ষ থেকে হয়, এটা আপনাকে মেনে নিতে হবে। তো আমাদের ইসলামের যে মূল বৈশিষ্ট্য সেটা হলো আত্মসমর্পণ। আল্লাহ বলেছেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পুরোপুরি ইসলামের মধ্যে প্রবেশ করো। অমাইয়াবতাকে গায়রাল ইসলামে দিনান ফালা ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে যদি তার নিজের জীবন বিধান হিসাবে অনুসন্ধান করে, অবশ্যই আল্লাহ তাআলা তার থেকে তা কবুল করবেন না। এগুলি সব কোরআনে পরিষ্কার বলা আছে। অমাইয়াবতাকে গায়রাল ইসলামী দিনান ফালাই ইউকবালা মিনহু, গায়রাল ইসলাম মানে ইসলামের পরিবর্তে যদি অন্য কিছুকে কেউ নিজের জীবন বিধান হিসাবে গ্রহণ করে, আল্লাহ বলেন অবশ্যই তা তার থেকে গ্রহণ করা হবে না। পরিষ্কার কথা। তাহলে আমাদের যে এই ইসলাম, এই ইসলাম বা আত্মসমর্পণ, এই আত্মসমর্পণের সিম্বল, এটার প্রতীক, এটার আদর্শ জাতির পিতা হযরত ইব্রাহীম আলাইহিস সালাম।
তাকে আল্লাহ তাআলা কোরআন পাকে সূরা বাকারার মধ্যে ঘোষণা করেছেন, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, হে ইব্রাহিম আমি আপনাকে মানব জাতির ইমাম নির্বাচন করেছি। ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। সূরা হজের মধ্যে আবার আল্লাহ বলেছেন যে আপনি জাতির পিতা, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যে তোমরা যে দিন এবং শরীয়তটা পালন করো এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মাদর্শ, তার মিল্লাত। এবং ইব্রাহিম আলাইহিস সালাম তোমাদের নাম রেখেছেন মুসলিমিন। পিতার কাজ হলো সন্তানের নাম রাখা, কাজে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নাম রেখেছেন মুসলিমিন বা আত্মসমর্পণকারী একটি জাতি। তাহলে এখন এই যে আত্মসমর্পণ, ইব্রাহিম আলাইহিস সালামকে যে সম্মান দিয়েছেন এরকম সম্মান তো আল্লাহ তাআলা কাউকে দেন নেই। আমাদের রাসূলকে যে সম্মান যেভাবে দিয়েছেন আমরা তাকে সেইভাবেই সম্মান দিব। আমরা কোনো সময় ইচ্ছা মতো নিজের ইচ্ছায় কিছু বলবো না যে আমাদের রসুলকে এটা দেওয়া হলো না কেন, আমাদের রসুল এটা করা হলো না কেন, এইরকম চিন্তা করা সারেন্ডারের বিপক্ষে, আত্মসমর্পণের খেলাফ। আমার সাল্লামের রসুলের ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ, আল্লাহ বলেন আমি কোনো রসুল পাঠাই নেই এমত অবস্থা ছাড়া যে তার আনুগত্য করতে হবে আল্লাহর অনুমতিক্রমে। আল্লাহ যেভাবে বলেছেন সেইভাবে আপনি রাসূলের সম্মান দিবেন। এখন যদি কেউ মনে করে ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, তাহলে আমাদের রাসূল, সমস্ত রাসূলরাই সেই জাতির পিতা, সেটা একটা আলাদা ব্যাপার। সমস্ত রসুলরা জাতির পিতা এবং নবী রসুলদের স্ত্রীরা আমাদের মা, এটা কোরআনে বলা আছে না, আজওয়াজু উম্মাহাতুকুম, হ্যাঁ নবী রসুলদের স্ত্রীগণ তোমাদের মা, এটা তো বলা আছে কোরআনে। তো কাজেই ইব্রাহিম আলাইহিস সালামকে যে সম্মান দেওয়া হয়েছে, তিনি সমগ্র পৃথিবীর যারা ধর্মে বিশ্বাসী মানুষ, ইহুদি, খ্রিস্টান, মুসলমান, সবারই তিনি জাতির পিতা। তাহলে এই সম্মানগুলি আল্লাহ তাআলা পয়গম্বরকে দান করে থাকেন, এগুলো পরীক্ষা ছাড়া আল্লাহ দান করেন না। যে যত যে পয়গম্বরকে আল্লাহ যত বেশি সম্মান দান করেছেন, সেই পয়গম্বরকে আল্লাহ তত বেশি পরীক্ষা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনটা পরীক্ষায় ভরা। ষোলো বছর বয়সে তিনি আত্মসমর্পণ করেছেন, কলা রব্বু আসলিম কলা আসলাম তুল রব্বুল আলামিন। এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের ষোলো বছর বয়সের কাহিনী। আত্মসমর্পণ করার পরেই তাকে আল্লাহ তাআলা আত্মসমর্পণ পরীক্ষা করার জন্য তাকে নমরুদের অগ্নি পরীক্ষার সম্মুখীন করেন। তিনি অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়ে গেলেন নমরুদের। এটা আপনারা জানেন, কোরআন পাকে বিশাল ঘটনা আছে, আমাদের তাফসিরও এগুলি সব আছে, কিন্তু আমরা এখানে সংক্ষিপ্ত আকারে শুধু আপনাদেরকে জিনিসটা বোঝানোর চেষ্টা করছি। তো এখানে ইব্রাহিম আলাইহিস সালাম আত্মসমর্পণ করার পরেই তিনি অগ্নি পরীক্ষার সম্মুখীন হলেন এবং সেখানে ইব্রাহিম আলাইহিস সালাম খুব সুন্দরভাবে উত্তীর্ণ হয়ে গেলেন। তাকে যখন আগুনে ফেলা হচ্ছিল তখন মিকাইল, পানির ফেরেশতা, বাতাসের ফেরেশতা, জিবরিল সবাই তার কাছে সাহায্য নিয়ে আসছিল, কিন্তু তিনি সবাইকেই ফেরত দিলেন এবং বললেন আসলামতু লিরাব্বিল আলামিন।
যে আমি রব্বুল আলামিনের দরবারে আমি আত্মসমর্পণ করেছি, কাজে আপনাদের কারও সাহায্য আমার প্রয়োজন নাই। তাফসিরে বলা আছে যে জিবরাইল বলছেন যে তাহলে আল্লাহর কাছে আপনি দোয়া করেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলে তাও প্রয়োজন নেই, আল্লাহ তো দেখছেন যে আমার কি অবস্থা, আমি দোয়া কি করবো আল্লাহর কাছে। এভাবে ইব্রাহিম আলাইহিস সালাম এই পরীক্ষায় উত্তীর্ণ হন। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে তারপর জীবনের আরও পরীক্ষা আসে। তিনি যখন দিন লাভ করেন তখন তার পিতামাতা উভয় কাফের, নমরুদ সারা পৃথিবীর বাদশাহ, তারা অগ্নিপূজক, তারা কাফের। এর মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম একাই সাহসিকতা নিয়ে তিনি সব কাজগুলো করলেন। এবং ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় পরীক্ষা শুরু হলো নমরুদের ইবাদতখানায় ঢুকে সব মূর্তিগুলিকে ভেঙে ফেলা। কোরআন পাকে পরিষ্কার বলা আছে, ফাজাআলাহু জুজাযান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইয়ারজিউন। ইব্রাহিম আলাইহিস সালাম ওই নমরুদের ওই দেশের মানুষের একটা মেলার দিন, সেই দিনে সবাই মেলায় যাবে। সেই মেলায় যাওয়ার জন্য সবাই রওনা করছে। ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সাথে, সেও যুবক, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম যাবেন না। তিনি কি করলেন, পথিমধ্যে নাজারা নাজরাতান ফিন নুজুম অকালা ইন্নী সাকিম, তিনি আকাশের দিকে তাকালেন, তাকিয়ে বলেন যে আমি অসুস্থ, এই বলে তিনি শুয়ে পড়লেন। তার সবাই তাকে ফেলে চলে গেল। চলে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, লাকিদান্না আসনামাকুম লাকিদান্না আসনামাকুম বাদান তুয়াল্লু মুদবিরিন, যে তোমাদের মূর্তিগুলির সাথে আমি কৌশল অবলম্বন করব তোমরা চলে যাওয়ার পরে। ইব্রাহিম আলাইহিস সালাম ওই ওদের মূর্তির ঘরে ঢুকলেন। মানে মূর্তিগুলি এভাবে মানে ত্রিভুজ আকারে রাখা ছিল, একবারে লাস্টে বড় মূর্তি, তারপর আস্তে আস্তে ছোট দরজা পর্যন্ত। ইব্রাহিম আলাইহিস সালাম ঢুকে দেখেন তাদের সামনে খানা। আল্লাহ তাকুলুন, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আপনারা খান না, এই যে খানা সবার সামনে। মালাকুম লা তানতিকুন, কি হয়েছে আপনাদের, কথা বলছেন না কেন? তো এই খানা রাখাটার ব্যাপারটা হলো যে ওরা যখন কোনো অনুষ্ঠানে যেত তখন ভালো খাবার পাক করে এইটা ওদের এই দেবদেবীর সামনে সেটা রাখতো, যে এই দেবদেবী তাদের জন্য এই খানায় দোয়া করবে, বরকত হবে, তারপর ওখান থেকে নিয়ে তারা খাবে। এটা ছিল তাদের নিয়ম। সেই নিয়মে ওরা ওখানে সবাই খানা রেখেছে। ইব্রাহিম আলাইহিস সালাম দেখে সব খাবার, তালা তা করুন, আপনারা খান না, মা লাকুম লা তানতিকুন, কী হয়েছে কথা বলেন না কেন? তখন ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে ফাজা আলম জুজাদান ইল্লা কাবিরাল্লাম লাআল্লাহুম ইয়ারজিউন, সব মূর্তিগুলিকে তিনি ভেঙে চুরমার করলেন, শুধু বড়টাকে রাখলেন যে তারা যেন অন্তত তার কাছে এসে কিছু আবেদন নিবেদন করতে পারে। ভগবান একজনও না থাকলে কার কাছে প্রার্থনা করবে? ইব্রাহিম আলাইহিস সালাম বড়জনকে রেখে দিলেন।
এবং এরপরে সমস্ত ঘটনা আপনারা কোরআন পাকে দেখবেন, সূরায়ে সফাতে, তারপর সূরায় বিভিন্ন সূরায় এই ঘটনাগুলো বিস্তারিত কোরআন পাকে আছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম এই কাজ করার পরেই তিনি অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। তারা সিদ্ধান্ত নিল, কালু হাররিকুহু, তারা নমরুদ বল কলা না কালু, এটা একটু দেখি নেন শব্দটা কি কালা বা কি কালু, ঠিক আছে না। তো কলা হাররিকুহু, যে নমরুদ আদেশ দিল তাকে আগুনে পোড়ায় ফেলাও। এই ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়ানোর জন্য এক মাস পর্যন্ত কাঠ সংগ্রহ করো, বিরাট একটা প্রাচীর নির্মাণ করো, তিরিশ সুতা, এবং এইভাবে একটা প্রাচীর নির্মাণ করে তাকে আগুনে ফেলানো হলো। ইব্রাহিম আলাইহিস সালাম সে আগুন থেকে মুক্তি পেলেন। এটা তার জীবনে পরীক্ষা। এরপরে নমরুদ সারা পৃথিবীর বাদশাহ, তার সাথে ইব্রাহিম আলাইহিস সালামের তর্ক বিতর্ক হলো, তর্কে পরাজিত হলো নমরুদ, কিন্তু তারপরও নমরুদ তাকে গ্রহণ করল না, মানল না। এরপরে নমরুদের জাতির উপরে আল্লাহ তাআলা শাস্তি দিলেন। সাধারণত অধিকাংশ তাফসীরদের মতে যে মশা দ্বারাই তাদেরকে শাস্তি দেওয়া হয়েছিল, এবং এই শাস্তি দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম এই অঞ্চল ত্যাগ করে প্রথমে হেবরান শহরে, উত্তর দিকে হেবরান শহরে হিজরত করেন, ওখান থেকে তিনি সিরিয়া হিজরত করেন। পরে সিরিয়ার হেবরান শহরের আল খলিলে ইব্রাহিম আলাইহিস সালাম ওখানে বসবাস করেন এবং সেইভাবে বসবাস করতে থাকেন, এবং ওখান থেকে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে তিনি দাওয়াতি কাজ করেন।